দেখেন ট্রেন দুর্ঘটনা কিভাবে হয়। এই যে এখানে একটা লক দেখতেছেন, সেমভাবে এখানেও একটা লক ছিল, এখানেও একটা লক ছিল, এখানে একটা লক ছিল, কিন্তু এই লকগুলো একটাও নাই, এগুলো খুলে নিয়ে গেছে। তারপরে যে এই পাশে যে লকটা, এই যে এটাও কিন্তু নাই। তো এভাবে যদি কয়েকটা লক না থাকে তাহলে এই রেল বিটটা কিন্তু স্লোপ কাটে এটা দূরে সরে যাবে। এক ইঞ্চি পরিমাণ যদি সরে যায়, এখানের যে চাক্কা, চাক্কাটা হচ্ছে দুই ইঞ্চি চাক্কা, তাহলে এটা কিন্তু রেল লাইনের বাইরে পড়ে যাবে। এভাবে প্রতিনিয়ত দুর্ঘটনাগুলো ঘটে। এগুলা এই যে লকগুলো এখানে লাগাইছে, কিছু কিছু মানুষ আছে এই লকগুলো এখান থেকে পিটে, হাতুড়ে দিই, মাতুল দিই, ইট দিয়ে পিটে লকগুলো খুলে নিয়ে যায়। এগুলো নিলে সে পঞ্চাশ টাকার একশো টাকার স্ক্র্যাপ বিক্রি করতে পারবে, মানে স্ক্র্যাপ হিসেবে বিক্রি করতে পারবে। তার একশো টাকার পঞ্চাশ টাকার জন্য শত শত হাজার হাজার প্রাণ হারায়। এভাবে কিন্তু আমরা অনেক শুনি যে রেল লাইন থেকে ছটকে রেল পড়ে গেছে, হ্যাঁ রেল লাইন থেকে এই রেলের যে লোয়ার বিড আছে, বিড এটা সরে গেছে। কেন সরে? এই যে লকগুলো তারা খুলে নিয়ে যায়, এই জন্য। মানুষের বিবেক কতটা নিচু হইলে এই ধরনের কাজগুলো করতে পারে। এই যে দেখেন লক নাই, এই যে দেখেন লক নাই, কতগুলো দেখাবো, একটা তো লক নাই, এই যে এটা তো লক নাই, এটা তো লক নাই, প্রতিটাতে এই যে দেখেন এই এটা তো লক নাই, এটা তো লক নাই। মানে এখানে একশো পার্সেন্ট থেকে আমি দেখতেছি ফিফটি পার্সেন্টই লক নাই। আমি আপনাদের কয়টা দেখাবো, যেমন যে এই লকটা আছে, এখান থেকে যদি কতটুকু যদি এভাবে লকগুলো খুলে নিয়ে যায় তাহলে এই যে বিটটা আছে এটা কিন্তু এখান থেকে সম্পূর্ণ আলগা হয়ে যাবে। যখন রেল চলবে, এই যে এত ভারী রেল এত স্পিডে চলে, তখন যদি একটু স্লিপ কাটে তাহলে চাক্কাটা কিন্তু রেল লাইনের বাইরে, সেখানে হাজার হাজার মানুষের প্রাণহানি হবে। আর এগুলা হচ্ছে কিছু নিচু মনের মানুষের কারণ। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে লকগুলা যে এখানে কি এগুলা কি দেয় নাই নাকি কেউ নিয়ে গেছে? যে
না না, এগুলো তো নিয়ে গেছে তে, এগুলো তো মানে কি এগুলো আরে বাবা কি হই
এগুলা নিয়ে গেছে। আপনারা কি এই যে দেখেন না যে প্রতিদিন অনেক অনেক জায়গায় এভাবে রেল অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, রেল রেল লাইন লাইনের বাইরে চলে গেছে বিট।
না তো হয় প্রায় না না এটা চিন্তা না, আমরা আমরা তো চিন্তা ভাবনা এটা নেই না বুঝলে। ওই মানে কি বিশ পঞ্চাশ টাকার জন্য মানে কি হয়তো মানে দুর্ঘটনা মানে করে যেগুলো কুড়ি টাকা বুঝলেন, গোটে নষ্ট হয়ে বুঝলেন।
হ, এগুলো নেয় কি? এটা তো রেল স্টেশন, এখানে তো পাহারাদার তারা আছে, তারা কি এগুলো দেখে না?
তাহলে আচ্ছা এগুলা বাজে না রাখি আমরা কি হইতাম বুঝলেন।
আর যে লকগুলো দেয় এগুলো কিন্তু কি যে মাতুল দিয়ে বাড়ি দিলে এখান থেকে ছুটে যায়, ইট দিয়ে বাড়ি দিলে এখান থেকে ছুটে যায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র হ্যাঁ বাড়লি হ্যাঁ
তো আমি মনে করি এই এই লকগুলা একেবারে ওয়ার্নিং করে ওয়ার্নিং করে দিলে তখন এটা কিন্তু মজবুতই লাগিয়ে যাবে, আর মাতুল দিয়ে বাজ গেলেও কিন্তু এটা ছুটবে না।
ওয়ার্নিং করা ওয়ার্নিং না না ঠিক আছে ঠিক আছে আপনার ঠিক আছে
এটা প্রত্যেকটা এই যে ওয়ার্নিং করে দেওয়ার দরকার, না হলে কিন্তু এখান থেকে চুরি করে নিয়ে যাবে, কারণ রেল লাইনের এখানে ভালো মানুষ থাকে না। এই যে এগুলো ছুটে এখান থেকে নিয়ে গেছে, মাতুল দিয়ে বাড়ি দিয়ে নিয়ে গেছে, বাইরেতে বাইরেতে নিয়ে গেছে, ডাইরেক্ট এখানে আগুন ধরছে, যে বাইরেতে বাইরে মনে হয় লাল হয়ে গেছে, তারপরে যে এখান থেকে নিয়ে গেছে।
অনেক অনেক।
এগুলো যতক্ষণ পর্যন্ত ওয়ার্নিং করবে না ততক্ষণ পর্যন্ত এগুলো এখান থেকে নিয়ে যাবো, ওয়ার্নিং করতে হবে, প্রায় নাই। আর এই যে এগুলো করে কারা, এই ধরনের কাজগুলো কে করে?
এগুলো নেয় কি? লকগুলো কে নেয় রেলওয়ে থেকে? এই যে লকগুলো নিয়ে যাইতেছে যে, এগুলো নেয় কি? হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দেখি
দেখেন না আপনারা?
আমরা দেখি বলতাম, মানে আমরা এগুলা তো ইয়ে রাখি না।
এগুলা তো মাতুল দি ফিডে, ইট দি ফিডি ফিডি নাই লকগুলা।
না বলে তো এগুলো দেরি, এগুলো দেরি নিয়ে জানো তো।
এগুলো দিনে নেয় না তো, এগুলো রাতে।
এই যে এইটাও নাই, এইটাও নাই, এইটাও নাই, মানে একটার পর একটা নাই, একটার পর একটা নাই। আবার মাঝে মাঝে তো একসাথে সাত আটটা নাই। এই যে এইটাও নাই, এইটাও নাই, লক একটা লকও নাই। তো এগুলো নিতে নিতে এক সময় মনে হয় কেন লক একটা থাকবে না। পরে যে রেল রেল বিট যেটা আছে এটা আবার সরে যাবে, এরপর এখানে দুর্ঘটনা ঘটবে। সবাই তখন টিভিতে দেখবে, নিউজে দেখবে এই যে বাটিয়ারি দুর্ঘটনা ঘটছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে দেড় হাজার মানুষ মারা গেছে, দুই হাজার মানুষ মারা গেছে, কিচ্ছু না এটা। ওই যে ওদের সামান্য একশো টাকা দুইশো টাকার স্ক্র্যাপের জন্য এতগুলো প্রাণহানি হবে। তো আসলে এগুলো কি ভালো নাকি? আর এটা বিশেষ করে ভিডিওটা এত বেশি পরিমাণ শেয়ার করবেন যেন যে রেল কর্তৃপক্ষের কাছে যায়, তাদের চোখে যেন এটা পড়ে, তারা বিশেষ করে এই লকগুলো যেন এখানে ঝালাই করে লাগাই দেয়, অথবা যেভাবে মানে এটা ছুড়াইতে পারবে না সেই ব্যবস্থা নেই। কারণ এগুলো এখান থেকে বাইরে দিলে ছুটে যাবে। লকটা এমন সিস্টেম, শুধু ভিতরে লোহাটা ঢুকে দিছে মাতুল দি ফিডে, আবার কেউ যদি ইট দি ফিডে এটা এখান থেকে বাইরে যাবে। সে চাইলে এক রাতে একেবারে সবগুলো খুলে নিয়ে যেতে পারবে।
লোকেশনটা বলে দেন, লোকেশন, এই জায়গার লোকেশন বল।
এটা হচ্ছে বাটিয়ারি, বাটিয়ারি না, এই যে এটা হচ্ছে বাটিয়ারি, এখানে লেখা আছে চট্টগ্রাম বাটিয়ারি। এদিক থেকে ঢোকার সময় এইদিকে হচ্ছে বাটিয়ারি, মনে হয় এই সাইড না, ওই সাইড হচ্ছে বাটিয়ারি। এদিকে এই যে লিখে দিছে বাটিয়ারি, চট্টগ্রাম বাটিয়ারি এটা। তো এখানে এই যে পাশে হচ্ছে রেল স্টেশন, এখানে রেল মেরামত যারা করে তারা সবাই এখানে আছে। তো এইখানেই অবস্থা, যেখানে রেল স্টেশন না, যারা রেল মেরামত করে যারা থাকে না, সেখানের কি অবস্থা ভালোভাবে লক্ষ্য করবেন। আপনাদের জায়গার রেল বিডের লকগুলো ঠিক আছে কিনা, রেল লাইন এই যে লোয়ার এই লাইনটা ঠিক আছে কিনা, এগুলো ভালোভাবে লক্ষ্য করতে হবে। কারণ যার এখানে অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা ঘটবে, তখন আপনার এটা দেখি আর কোনো লাভ নাই, শুধু আফসোস করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।